কি শব্দ হইছে? কই যাও মা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের দিন এইমাত্র ভিডিওটা শুরু করলাম। এই এখন গোসল করে আসছি, আর এর আগে কোনো ভিডিও শ্যুট করিনি, তাই এইমাত্র শুরু করলাম। এই হুরমুনি, ওয়ালাইকুম আসসালাম। এই যে আলবির বাবা। আপনাদের সাথে কথা বললাম যে আমি এইমাত্র ভিডিও শুরু করছি, তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুটই করিনি। তো যাই হোক, সকালে একটা ঘটনা ঘটছে, ওই ঘটনাটার কথা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব, কি ঘটনা ঘটছে বউদের ঘরে। আর এখন হচ্ছে আমার ভাইয়া আর আপা আসছে আমাদের দেখার জন্য, মানে আমাদের ছোটো ছোটো বাবুদের দেখার জন্য আসছে। দেখান, উনি বলতেছে ওদের একটু দেখতে মন চাইছে, তাই আসলাম। আর আরেকটা কথা হইতেছে যে আমার বোন আনারকলি আপা, ওনার নন্দ, উনি হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, ওনাকেও দেখে আসছে, ওনার জন্যই আসছে এখানে। তো ওনাকে দেখে আসার পরেই এখানে আমাদের বাসায় আসলো। আর এখন হচ্ছে আবার আলবির আব্বুকে বলতেছে, কি যেন বলতেছিল আমার খেয়াল নেই। যাই হোক, আপনারা ভিডিও দেখতে থাকুন, আপনাদের সাথে পরে শেয়ার করবো কি ঘটনাটা আসলে আজকে ঘটেছে।
এই যে হারুন ভাই এখন নাস্তা নিয়ে আসছে, আর আম্মু সেমাই রান্না করছে।
ওখানে কয় আমার একটা গুঁড়ো দিবার লাগে, ভাই গুঁড়ো খাইছি, একটা খোলা দোকান নাই।
আর পাইকারি সাহেব
আর তো ঠিক আছে, সামনে অনেক একটা এরিয়া কি করবো।
চিল্লা না মা।
ওই হারুন লো।
হ্যাঁ, খাইতেছে। এই আপনি খান না কে? শ্যামাই হন দে, শ্যামাই পরে দেন।
তো এই যে আমার আন্টি আসছে আজকে বাবুকে দেখার জন্য। আপারা তো আসছে, দেখছে, একটু আগে শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমার ভাই গেছিলো মিলাদ পড়তে। আলবি কি ওইদিকে আছে এখনো? হ্যাঁ, ও আলবি এখনও আছে আমার আন্টিদের বাসা। যাওয়ার কথা ছিল, যাই নাই আমরা। আপা আসছে তো, আপা ভাইয়া দেখার জন্য বাবুকে আমাদের, এই জন্য যাইনি। আর কিছুদিন আগে তো শুনছিলেন ভাইয়ার শরীর অনেক অসুস্থ ছিল, আপনাদের সাথে শেয়ার করছিলাম ভিডিও। তো ভাইয়া একটু সুস্থ হওয়ার পর এখন আবার আমাদেরকে দেখতে আসছে। তারপর আবার এখন আবার যে নার্গিস আন্টি, সুমানা আসছে। এখানে আমার বউ আবার ভয় পাইতাছে, কারণ বউর ঘরে আমি বলি যে পাকের ঘরে যাও, আমি কথা কই, যাও তোমার পাকের ঘরে যাও, যাও না। তো এই মানে ভয় পাইতাছে বুঝছেন, কারণ আমি তাকে ভয়ের করিতে যাবো না। ও ভাত বসাইছে, ভাত বসাইতে গিয়া বলে এখানে কি শব্দ শুনছে, তো এই দৌড় দেওয়া বাইরে গেছে। তা আমি কিছু কি হইছে কি হইছে, আমি এটা ভিডিও করি, তখন বলতেছে আই না পা কি জানি একটা শব্দ হইলো। তো ওই দিন আবার কি জানি ছবি কি ভিডিও করছে, ছবি তুলছো, কোন জায়গায় দেখছো এটা দেখাও।
এই যে এদিকে।
এটা এতটুকু খোলা আসলো,
হ্যাঁ
আমার সাথে একটা ওই ঘটনা ঘটার পর থেকে আমি
তারপরে এদিকে দেখা গেছে।
এদিকে দাঁড়া রয়েছে, পুরা মানে চেহারা আমরা
এই বাসায়
আমি
পুরা দেখছি,
ওনারা ওই যে আবার দেখছে, ওনাদের তো ওনাদের দেখাই হয় প্রায়, ওনারা দেখে, এই জন্য আমি ভয়ে আসিলাম,
ওটা ভিডিও করে গেছিলাম বুঝছেন, ভিডিও করার সময় ভিডিওতে কিছু উঠে নাই গা। পরে আবার দেখি কি যেন একটা দেখা যায়, পরে আমি ছবি করে জুম করে দেখি কেমন একটা চেহারা।
লম্বা একটা চেহারা না, আমি দেখছি। কিন্তু তুমি ডিলিট করলে লাগে ছবিটা।
ওই যে গল্প, ওনারা গল্প বলতেছে।
আচ্ছা আমি দেখলাম না, ডিলেট ফাইলে আসেনি, থাকলে আমি শেয়ার করবো না, থাকলে তো থাকলো
আচ্ছা চলো দেখি
এই যে
না।
কি শব্দটা পাইছো, কি এরকম কি শব্দটা পাইছো, এরকম
রূপপুরীকে দেখাই আপনাদের, এই যে রূপপুরি, এই যে রূপপুরি,
কি জানি ব্যালকনি তো কত কিছু আছে, কি শব্দ কেমন
শব্দটা কিরকম, কি এর শব্দ না একটা আছে না কিরকম এক শব্দ, এক এক জিনিসের তো এক এক রকম শব্দ হয়।
হ্যাঁ
কি জানি ধইরা ফালাইছে না কি বাড়ি দিছে এরকম একটা জোর শব্দ।
কি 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 হয়েছে?
ওই যে বারান্দা শব্দ হই না দৌড় দিছো।
তোমরা আবার এই গল্পটা কইতেছো, আমার আর ভাল লাগে না তোমরা বাসাইতে।
আরে কি করুম ক, মানে যেইটা যে সমস্যায় আজকে সকালবেলা যা হইছে হইছে,
আমার ভয়ে ভয়ে আমি আজকে আইছি খালি ভাইয়ারা দেখতে।
না তো হয়ে গেছে আঙ্গুল
কি
সকালবেলা যা হইছে হইছে, ওই যে ওদের ঘরে।
ব্যালকনির গেট খুলে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে?
কি করুম, ঠান্ডা লাগে খুলে
তো ব্যালকনি গেট খুলছো, ব্যালকনি গেটটা লাগা দিও
বাতাসে যায় গরম আছে, পর মাইকে খুলে দেওয়া যায়। আজকে তো ওরকম কিছু হয়নি গা,
দেখছেন
কে? সকালবেলা কি হলো ওইসব ব্যালকনিতে
মানুষ আছে, মানুষ হয়েছে পরে তো ওরকম কিছু হয়নি গা,
মানুষ আছে ঘরের ভিতরে একটু ই লাগে, তারপরে কইতাছে ওনারা এখন কোথাও থেকে শব্দ পাইতেছে।
দেখি তো একটু যাই। আল্লাহ ব্যালকনিতে আমার যাই হোক আমাদের ঘরে মেহমান আসছে, তো ব্যালকনিতে সব আল্লাহ আল্লাহ ব্যালকনিটা খোলা আল্লাহ।
আয়ো মামুনি দেখি আপনাদেরকে আমি একটু দেখাইতে পারি কিনা। আল্লাহ পুরাটাই
ভাইয়া এই যে ঘুমা রয়েছে এখানে, তো কি করুম বলেন, ব্যালকনির গেট খোলা।
পুরাটাই খোলা। আমি তারপরেও দেখাই, আমি তো এই রুমে ঢুকছিলাম।
হ্যাঁ এসে পড়ো, এসে পড়ো মা, এসে পড়ো।
এই যে করি।
তুমি একটা কাম করছো ওখানে ব্যালকনি গেটটা খুলে রেখেছো।
আরে খুললা তো থুয়েছি বাতাসের লেগা, আর দেখতেছি
আপনাদেরকে ঘটনাটা বলি, আপনাদের ঘটনা না বললে বুঝবেন না সকালে কি হয়েছে। ভিডিও করছিল এটা তুমি?
না না করিনি।
তোমার না করলাম ভিডিও করো। বিশ্বরা আমার তো মোবাইল বন্ধ আসলো,
এই জ্বরের সময় মাঝে মাঝে ভিডিও তো করি, কিন্তু মাঝে মাঝে ভয়ে আর ক্যামেরা হাতে নিতে মন চায় না।
আমার মোবাইলটা অফ হয়ে গেছিলো, আমার মোবাইলটা এমনি সমস্যা হইতেছে ইদানিং। তো আমি ভিডিও করতে আমি বউরে বলছিলাম তাড়াতাড়ি তুমি ভিডিও করো যেটা হইতেছে ঘটনাটা। তো আপনি ঘটনাটা আপনাদেরকে বলি একটু, আপনাদেরকে ঘটনাটা বলি। ঘটনাটা হচ্ছে সকালবেলা আমরা যখন ঘুম থেকে উঠি, তো ভাইয়া আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পর আমার ফোন মানে উনি ফোন দিছে, উনি শুধু আমার সাথে হ্যালো বলছে, আমি মানে সালাম দিছি যে আসসালামু আলাইকুম ভাইয়া, এতটুকু বলছি, তো আমার মোবাইল পুরোটা অফ। তা আমি এবার হ্যালো হ্যালো বলতেছি, আমি ভাবছি কি মনে হয় নেটওয়ার্কে কোনো প্রবলেমের জন্য কথা শোনা গেতেছে না। পরে দেখি তাকে যে মোবাইল বন্ধ। আরে মোবাইল বন্ধ কে? পরে মোবাইল বন্ধ। এখন আমি কত রকম চেষ্টা করলাম, মোবাইল অনই হয় না, মোবাইলটা হ্যাং খায়, মানে তারপরে হচ্ছে মোবাইলে কোনো কাজকর্ম করা যায় না, এখন ভিডিও করা যায় না। আমি যে কি একটা সমস্যার মধ্যে আছে এখন ভিডিও নিয়ে, অনেক কিছু ভিডিও করতে পারি না। বউকে যদি বলি ভিডিও করো, বউ তখন দেখা যায় অনেক সময় ঘুমিয়ে থাকে, অনেক সময় বাবুকে নিয়ে ব্যস্ত থাকে, তখন ওকে বলা হয় না, মানে বললো মানে কীভাবে বললাম বলতো, বাচ্চাকে নিয়ে তো ব্যস্ত, এই জন্য বলিও না। তো এখন আজকে যে ঘটনা ঘটছে সেটা হচ্ছে বউদের ঘরে বউ ঘুমায় আছে, তখন হঠাৎ করে এরকম একটা শব্দ হইতেছে, একটা মানে মেয়ে কণ্ঠ, মেয়ে কণ্ঠ শব্দ, মেয়ে কণ্ঠ শব্দতে কি হইছে, এই মানে বলতাছে যে কি জানি বলছে কি করো, মেয়ে কণ্ঠ শব্দ নাকি বলতাছে কি করো, মানে মিমেরা বলছে এরকম, কি বলে গলাটা নাকি এরকম গভীর, বলছে কি করো এমন করে নাকি বলছে। ও বলতাছে আমি তো শুনি নাই। তো এই কথা শুনে নাকি ও মানে বারে বারে বলতেছে, ও ভাবছে যে বাইরের থেকে কোনো মেয়ে নাকি চিলাফালা করতেছে নাকি কোনো কথা বলছে। তখন ওনাকে যে ও আবার এত বড় সাহস, ও জানলা খুলছে, জানলা খুলে আবার দেখছে, দেখার পর দেখে জানলার ওই পারে কোনো মানুষ দেখা যায় না ওখানে বাইরে। আবার এখান থেকে নাকি বারান্দা উকি ঝুঁকিও মারছে যে কেউ আছে নাকি, দেখে বারান্দাও কেউ নাই। কি মা দাঁড়া দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট। তারপরে এইটা তো গেল, যাওয়ার পর ও বলছে মানে দেখে কি ছাদে, এই এ বাসায় একটা ছাদ আছে, ওখানেও দেখে কেউ নাই। তাহলে বললো কি এই জিনিসটা? ও আবার নাকি বাবুকে ঘুম পাড়াইতেছে, ঘুম পাড়াইতে পাড়াইতে আবার নাকি বলছে কি করো এরকম করে, অনেক ভয়ঙ্কর একটা শব্দে। তখনই ও ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে তাড়াতাড়ি করে আম্মুর কাছে চলে আসছে। আম্মুর ঘরে আসার পর এই যে এই ঘটনাগুলো আমাদের বললো যে এরকম এরকম নাকি ও কয় আমার জানেন আমার মানে পুরা ঘাইমা গেছি গা এই শব্দটা শুই না, কি করো। তারপরে ওই ঘরে ওই যাই না, এই ঘরে যায় না। তারপর যতটুকু গেছে তারপরে সাকিল আছে দেখা গেছে, সাকিল না থাকলে তখন যায় না, সাকিল যদি নিচে যায় তখন আর যায় না, তখন আমাদের সাথে থাকে। দেখেন আজকে ওই ঘটনা ঘটে গেল। তো আপনারা বলেন কি ঘটনা ঘটছে, এই জন্য বলছে, এই জন্য বললাম কি ভাইয়া আছে তো ওই ঘরে, নাকি ভাইয়া আবার কোনো শব্দ শুনে নাকি আবার ভাইয়াটা এভাবে অসুস্থ নাকি যদি আবার ভয় পেয়ে যায়, এই জন্য বললাম। তো ঠিক আছে, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছিলাম, সবাই ভালো থাকবেন। আর ছোটোখাটো এই জিনিস হয়েই থাকে, শব্দ ওই কিছু ভেঙে ফেলে, কিছু ভেঙে ফেলে কি কিছু মানে এরকম সব কিছু ফেলা দিতেছে, কিন্তু এসে দেখি কোনো কিছু ভাঙাচুরি নেই, মানে মনে হইতেছে সব কিছু ভাঙ্গাচুরা শেষ। কিন্তু যখন আসি আইসা দেখি যে জায়গায় জিনিসটা হয়েছে যে কোনো কিছু না, সব কিছু ঠিক আছে সব জায়গায়, এমন এখন হইতেছে ঘটনা। এলা কেমনটা লাগে?
দেখছো হারুন ভাই, দেখো এই গেটটা খুলে গেছে।
হ্যাঁ তুই শব্দ হইছস?
হ
হ্যাঁ দেখ আজকে কি শব্দ হইছে। মা গেট খুলে আছে ওই যে বিকালে তুমি করে না দূর সকালবেলা যে কি শব্দ হইছে, সেম টু সেম ওরকম শব্দ হইছে।
কিসে?
হ,
আমি তো ওকে ছিপলে যাইছি।
হ্যাঁ না না জানো জানো আল্লাহ কিছু ওই ভয় পেতেছে এদিকে, তুমি কি এদিকে আবার হইছো?
না না না, এদিকে এদিকে, না না,
দাঁড়া দাঁড়া মাইলা দিই।
আল্লাহ আমি জানো
আল্লাহ, না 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 না, মিম মিম,
দূর দূর সরো তুমি, তুমি এবার শুনে দিতেছো কি লাগা? তো আরে তো আরে দিতে তো
হ্যালো
চলো চলো চলো।
আল্লাহ দাও কি একটা শব্দ হয়েছে কিসে?
এখন দুলাটা
হ্যালো হ্যালো হালা দিল পরে।
কি
আপনার আগে তুমি নাম দিলাম আইটেম নেই করা পাই।
দেখছো? তোমার আমরা না করতেছি না, তুমি এটা নিয়ে আইও যাইও না। হ্যাঁ, তুমি কথাগুলো শোনো না।
তুমি আটকে দিতে পারেন না, আপনি খুলে আছেন কে?
আল্লাহ না না চল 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 আর চল চল চল।